কারণ এরা তো বাচ্চা, ম্যাচুইট না, এরা অনেক কিছু অনেক কিছু বুঝে না এখনো। ছাত্র অভিনেতাদের নিয়ে আমি বলতে চাই যে ভাই, আপনারা প্রথম যেরকম কথা বলছিলেন এখনো সেরকম কথা বলেন, সেরকমভাবে ফিরে আসেন। সবারই মাটির নিচে যেতে হবে, সবাই রক্ত মাংসের মানুষ। প্রধানমন্ত্রীর চেয়ার, মন্ত্রীর চেয়ার, উপদেষ্টাদের চেয়ার, ওইটার নিচে হিটার লাগানো আছে। প্রশাসনিক ভাইরা যদি ইচ্ছে করে 24 ঘন্টার ভিতরে বাংলাদেশকে স্টেট করে দাঁড় করায় রাখতে পারে। বর্তমান প্রেক্ষাপট, আগের প্রেক্ষাপট, আপনার ঘুরায় ফিরায় সবই এক। যেমন দেখেন, ছাত্র জনতারা দেশ স্বাধীন করছে নতুন করে, এটাকে স্বাধীন বলে না, এটা বলছে দেশ দেশ একটা জিম্বির হাতে ছিল, জিম্বির থেকে মুক্ত করছে। জিম্বির থেকে মুক্ত করে এটাকে মনে করেন কি মুক্তভাবে এরা চালাইতে ব্যর্থ হচ্ছে। কিরম? এদেরকে বিভিন্নভাবে চাপ দিয়ে বিভিন্নভাবে বিভিন্ন কিছু করে মনে করেন এদের ব্রেনটাও আউলাই হেলাইছে। কারণ এরা তো বাচ্চা, ম্যাচুইট না, এরা অনেক কিছু অনেক কিছু বুঝে না এখনো। ধরেন আপনার 80 বছর বয়স, আপনার মাথায় যা কিছু আছে, আপনি যা কিছু দেখছেন, আমি কি তাই কিছু দেখছি? অত কিছু বুঝি? তাই এত কিছু যেহেতু বুঝি না, এত কিছু যেহেতু করি না, তখন আপনার মতো 80 বছরের বৃদ্ধ যখন আমার এসে 10 রকমের কথা বলবে, তখন তো আমি এমনি আমার মাথাটা নষ্ট হবে, সঠিকভাবে কিছু করতে পারবো না। সঠিকভাবে যারা করতে পারবে, সঠিকভাবে যা কিছু করতে পারবে, সেটা হচ্ছে প্রকাশ্যে যাইতে হবে। যেরকম আমি বলে গেছি, 57,336টা ইউনিয়ন আছে, 57,336টা ইউনিয়নে এনাদের নিজেদের পায়ে হেঁটে যাইতে হবে। পায়ে হেঁটে যেয়ে দেখতে হবে কোন ইউনিয়নটা দরিদ্র, কোন ইউনিয়নটা অভাব, কোন থানা মনে করেন কি যে আমার কোন থানাটা গরিব বেশি, কোন থানাটা ঠেকা আছে। যেমন এই যে বন্যায় অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক জায়গায়, এরকম প্রতি বছরেই হয়। কোনো কোনো জায়গায় দেখা যাচ্ছে কি যে এখনো জিম্বিতে আছে। বড় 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 লোকেদের সামনে, বড় বংশের লোকের সামনে ছোট ছোট বংশের লোকেরা কথা বলতে পারে না, তাদেরকে জিম্মি করে রাখা হয়, গ্রাম্য সালিশ বসানো হয়। অথচ তার যে মৌলিক অধিকার, তার যে কথা বলার যে অধিকার, সেই অধিকার তাকে দেওয়া হয় না। এই তোর বংশের লোক নাই, তুই একবার মানুষ, তুই এত বড় কথা বলবি, আমাদের সমাজে তুই চেয়ারে বসবি? এখানে আসন করা হয়, যেমন একটা মাটি, একটা পাটি, একটা টুল, টুল বলতে যেটার মোড়া বোঝায়, আরেকটা হচ্ছে চেয়ার। তা বড় বংশের লোকজন যখন বসে, তখন আমি যে একটা ছোট বংশের লোক, আমাকে চেয়ার দেওয়া হয় না, আমাকে দেওয়া হয় মাটি। আমার থেকে যার বংশে দুজন লোক বেশি আছে তাকে দেওয়া হয় পাটি, আরেকজনের বংশে দুইজন লোক বেশি আছে তাকে দেওয়া হয় টুল, আর যাদের বংশের লোক বেশি তাদেরকে দেওয়া হয় চেয়ার। যেরকম রাজনীতির বিষয় ওরকম, বড় দলকে দেওয়া হবে চেয়ার, তার থেকে ছোট দল দে তাকে দেওয়া হবে মুড়া, তার থেকে ছোট দল দে তাকে দেওয়া হবে পাটি, তার থেকে ছোট দল দে তাকে দেওয়া হবে মাটি।
তাহলে আমরা তো সবাই মাটির মানুষ। আমি মনে করি মাটিতে যারা বসে এরাই প্রকৃত মানুষ। এই দেশের উদ্দেশ্যে আমি সর্বশেষ বলতে চাই, এই দেশে প্রশাসনিক বাহিনী আছে 8টা। এই প্রশাসনিক 8টা বাহিনীতে ভাইরা আছেন দায়িত্বে, ওই ভাইরা যদি সঠিকভাবে যদি দেশের দিকে তাকায়, গরিব মানুষের দিকে তাকায়, এই দেশে কোনো নাশকতা, এই দেশে কোনো দুঃসাহস, এই দেশের কোনো অপক্ষমতা, এই দেশের প্রতি কোনো লোক নিন্দা করা কি কোনো চক্র করার সাহস তো পাবেই না। আরও এনাদেরকে এই দেশের জনগণরে নিয়ে সুন্দরভাবে ওনারা চালাইতে পারে। দেখা যাচ্ছে অমুক আমলিগ করে, অমুক বিএনপি করে, অমুক এই করে, এগুলি কিছুই না। মেন হচ্ছে প্রশাসনিক ভাইরা যদি ইচ্ছে করে 24 ঘন্টার ভিতরে বাংলাদেশকে স্টেট করে দাঁড় করায় রাখতে পারে। ভাই শুনেন, লক্ষ লক্ষ কোটি টাকার কথা আপনাকে বললাম না, চেয়ার হচ্ছে এরকম একটা জিনিস, আমাদের দেশের প্রধানমন্ত্রীর চেয়ার, মন্ত্রীর চেয়ার, উপদেষ্টাদের চেয়ার, ওইটার নিচে হিটার লাগানো আছে। আমাদের এই যে বড় বড় ব্যবসায়িকরা এনরা মনে করে কি ওই হিটারের উপরে আমার কড়াইটা দিলে, রুটিটা বেলে ছাড়িয়ে দিলে একটু বেশি ফুলবে, বাধাটা কড়া হবে, আমি খাইতে পারবো। এই খাইতে পারবে দেখেই মনে করেন কি ওনাদের টাকা দেয়, তাই নাহলে ওনাদের ঘরে তো আর মেশিন নেই যে ওনারা রাত্রের বেলা টাকা ছাপায়, দিনের বেলায় মনে করেন কি যে ব্যবহার করে। উনিও মানুষ, আমিও মানুষ, আপনিও মানুষ। এই ব্যবসায়িকরা ওনাদের টাকা দেয় যে আমার প্রজেক্টটা ভালো থাকবে, আমার ব্যবসা ভালো থাকবে, আমার প্রতি খেয়াল রাখবে। এই ছাত্র অভিনেতাদের নিয়ে আমি বলতে চাই যে ভাই, আপনারা প্রথম যেরকম কথা বলছিলেন এখনো সেরকম কথা বলেন, সেরকমভাবে ফিরে আসেন। সবারই মাটির নিচে জাতি হবে, সবাই রক্ত মাংসের মানুষ। দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন, দেশের জন্য কিছু করেন। যেহেতু আপনি মারা যাবেন, থাকবেন না, চিরদিন কেউ থাকে না। আমিও মারা যাব, থাকবে না। এই পৃথিবীতে কেউ চির অমর হয়ে আসেনি, সবাই চলে যাবে। যদি ভালো কিছু করে যান, যদি আপনি ভালো কিছু করে যান, ইতিহাসের পাতায় আপনার নাম লেখা হবে। আপনি চলে যাবেন, সবাই চলে যাবে, কিন্তু ইতিহাস থেকে যাবে। সারা জীবন সারা বিশ্বের মানুষ বলবে যে এই বাংলাদেশে ছোট নাবালক ছাত্র জনতারা এরা বাংলাদেশের জন্য কিছু করে গেছে, এরা ভালো কিছু করছে, টাকার প্রতি লোভ করে নাই, জনগণের সাথে বসে এক প্লেটে ভাত খাইছে, জনগণ ডাল দিয়ে ভাত খায়, ওরাও ডাল দিয়ে ভাত খেয়ে গেছে।